আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University-তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে 2024 এবং 2024 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 2026 সালে। তারই আলোকে বা তারই ধারাবাহিকতায় আমরা এবছরও প্রত্যেকটি বোর্ড পরীক্ষা 3 মাস 4 মাস আগে থেকে সাজেশন তৈরি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আজকে আমরা থাম্বনেল অনুসারে পারমাণবিক ও আণবিক পদার্থবিজ্ঞান এই পত্রটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এটা হচ্ছে পারমাণবিক ও আণবিক পদার্থবিজ্ঞানের টোটাল চ্যাপ্টার রয়েছে হচ্ছে 7টি। এই 7টি চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য বাছাই করতে পেরেছি 30টি প্লাস এবং খ বিভাগ এবং গ বিভাগ মিলেই বাছাই করতে পেরেছি 30টি প্লাস। তো ইনশাল্লাহ আমাদের সাজেশন থেকে 70% প্লাস থেকে 100%-এর মধ্যে ইনশাল্লাহ কমন পেয়ে যাবা, যা বিগত বছরের অভিজ্ঞতা আমরা বলতে পারি। তো এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানে কতটুকু, কীভাবে সাজেশনগুলো পেতে পারি। তো এখন যদি আমরা বলি যে বিগত বছরের মতোই কিন্তু আমরা একটি পত্রের প্রশ্নপত্র জন্য রেখেছি 105 টাকা, দুইটি পত্র হচ্ছে 210 টাকা। তবে তিনটি, চারটি, পাঁচটি ডট ডট ডট, যেহেতু পদার্থবিজ্ঞান বিভাগের অনার্স তৃতীয় বর্ষের 7টি পত্র রয়েছে, তো সেই 7টি পত্র আমরা বিশাল একটা অফার হিসেবে রেখেছি 310 টাকা দিয়ে তোমরা সবগুলো প্রশ্নপত্র পেয়ে যাবে। তো আমাদের কাছ থেকে যদি উত্তরপত্র নিতে চাও তো প্রত্যেকটি পত্রের প্রশ্নপত্রের উত্তরপত্রের মূল্য হচ্ছে 50 টাকা, পিডিএফ আকারে পাবা। আর সবগুলো যদি নিতে চাও সেক্ষেত্রে আমরা অফার হিসেবে রেখেছি 150 টাকা। সুতরাং প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র, 7টি প্রশ্নপত্র এবং 7টি উত্তরপত্র যদি আমাদের কাছ থেকে নিতে চাও তাহলে বিশাল একটা অফার পাবো, অর্থাৎ 460 টাকা দিয়েই তোমরা ইনিশিয়াল সাজেশনগুলো পেয়ে যাবে। তো সাজেশনের নেওয়ার মাধ্যম হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা, সাজেশনগুলো নিতে পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাছে অনার্স তৃতীয় বর্ষের পদার্থবিজ্ঞান, গণিত বিভাগ এবং হচ্ছে রসায়ন বিভাগের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র রেডি রয়েছে। অনার্স দ্বিতীয় বর্ষেরও রয়েছে, ডিগ্রি প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ রয়েছে। তোমরা অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারো। তো আমাদের কাছ থেকে যে সাজেশন নিতে হবে এমন কোনো কথা নেই, যেখান থেকে পারো সাজেশনগুলো তোমরা সংগ্রহ করে পড়াশোনা করতে থাকো। কাছ থেকে সাজেশন নিতে চাইলে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পেয়েছো সেই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আজকে এই পর্যন্তই, আশা করি বিষয়টি ক্লিয়ার। তো সেই পর্যন্ত ভালো থাকো, আবার দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।